নমস্কার বন্ধুরা, আমি রঞ্জিত, তোমাদের স্বাগত Gk Gen ninety nine YouTube চ্যানেলে। আজকের ক্লাসে আমরা ইতিহাসের গুরুত্বপূর্ণ প্রশ্ন নিয়ে আলোচনা করব। আগের দিন ক্লাসে আমরা ইতিহাসের গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন নিয়ে আলোচনা করেছিলাম, তাই আজ ছাব্বিশ নম্বর থেকে শুরু করছি। চলো আজকের ক্লাসটা শুরু করি। আজকের প্রথম প্রশ্ন, নীল বিদ্রোহের দুজন প্রধান নেতা কে ছিলেন? Option A Sidhu O Kanu, option B Digambar O Bishnucharan Biswas, option C Titumir, option D Birsa Munda. তোমরা সঠিক উত্তর দেওয়ার চেষ্টা করবে। এই প্রশ্নের সঠিক উত্তর অপশন বি দিগম্বর ও বিষ্ণুচরণ বিশ্বাস। আর তোমার সিধু কানু কে ছিল? তোমার সিধু কানু ছিল সাঁওতাল বিদ্রোহের দুজন নেতা। তিতুমির কে ছিল? তিতুমির তোমার বাঁশের কেল্লা তৈরি করেছিল তিতুমির। আর বিরসা মুন্ডা কে ছিল? মুন্ডা বিদ্রোহের একজন নেতা ছিলেন বিরসা মুন্ডা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। নীলকর সাহেবদের বিরুদ্ধে এই বিদ্রোহ হয়। পরবর্তী প্রশ্ন, গান্ধীজি প্রতিষ্ঠিত নাটাল ইন্ডিয়ান কংগ্রেস কোথায় ছিল? অপশন এ ভারতে, অপশন বি ব্রিটেনে, অপশন সি দক্ষিণ আফ্রিকা, অপশন ডি আমেরিকাতে। সঠিক উত্তর অপশন সি দক্ষিণ আফ্রিকাতে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। ভারতীয়দের অধিকার রক্ষার জন্য এটি গঠিত হয়। তোমার এখান থেকে প্রশ্ন হয় যে গান্ধীজি দক্ষিণ আফ্রিকা থেকে ভারতে কবে এসেছিল? তখন তোমার অ্যান্সার হবে উনিশশো পনেরো সালে তিনি ভারতে এসেছিলেন। পরবর্তী প্রশ্ন, ডালহৌসির সত্যবিপ্লব নীতিতে প্রথম কোন রাজ্য দখল করে? Option A Jhansi, option B Sambalpur, option C Satara, option D Udaipur. সঠিক উত্তর অপশন সি সাতারা। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আঠারোশো আটচল্লিশ সালে সাতারা ব্রিটিশদের অধীনে যায়। পরবর্তী প্রশ্ন, বঙ্গভঙ্গ রোধ হয় কোন বছরে? অপশন এ উনিশশো পাঁচ সালে, অপশন বি উনিশশো ছয় সালে, অপশন সি উনিশশো নয় সালে, অপশন ডি উনিশশো এগারো সালে। এই প্রশ্নের উত্তরটা তোমরা জানাবে। পরবর্তী প্রশ্ন, ইন্ডিয়ান ইন্ডিপেন্ডেন্স লীগ কে প্রতিষ্ঠা করেন? Option A Subhash Chandra Bose, option B Rashbehari Bose, option C Chittaranjan Das, option D Jawaharlal Nehru. সঠিক উত্তর অপশন বি রাসবিহারী বসু। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। জাপানে এই সংগঠন গড়ে ওঠে। পরবর্তী প্রশ্ন, ভারতীয় রেল ও ডাক ব্যবস্থা চালু হয় কার আমলে? Option A Lord Canning, option B Lord Dalhousie, option C Lord Curzon, option D Lord Bentinck.
সঠিক উত্তর option B Lord Dalhousie. Lord ডালহৌসিকে ভারতের রেলপথের জনক বলা হয়। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে যে আধুনিক যোগাযোগ ব্যবস্থার সূচনা হয় রেলপথের মাধ্যমে। এটা এখান থেকে তোমার প্রশ্ন হয় যে ভারতে প্রথম কবে রেলপথ চালু হয়, তখন তোমার অ্যান্সার হবে আঠারোশো তিপ্পান্ন সালে। পরবর্তী প্রশ্ন, সমাচার দর্পণ প্রথম প্রকাশিত হয়? অপশন এ আঠারোশো আঠারো সালে, অপশন বি আঠারোশো কুড়ি সালে, অপশন সি আঠারোশো পঁয়ত্রিশ সালে, অপশন ডি আঠারোশো পঞ্চাশ সালে। সঠিক উত্তর অপশন এ আঠারোশো আঠারো সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি বাংলা ভাষায় প্রথম সংবাদপত্র। তাহলে এখান থেকে প্রশ্ন হয় যে বাংলা ভাষায় প্রথম সংবাদপত্রের নাম কি, তখন তোমার অ্যান্সার হবে সমাচার দর্পণ। পরবর্তী প্রশ্ন, আঠারোশো সাতান্ন সালের বিদ্রোহের প্রতীক কী ছিল? Option A rifle, option B পদ্ম রুটি, অপশন সি পতাকা, অপশন ডি লাঠি। সঠিক উত্তর অপশন বি পদ্ম রুটি। পরবর্তী প্রশ্ন, ব্রিটিশ ইন্ডিয়ান অ্যাসোসিয়েশন কবে প্রতিষ্ঠিত হয়? অপশন এ আঠারোশো আটত্রিশ সালে, অপশন বি আঠারোশো একান্ন সালে, অপশন সি আঠারোশো ছিয়াত্তর সালে, অপশন ডি আঠারোশো পঁচাশি সালে। সঠিক উত্তর অপশন এ আঠারোশো আটত্রিশ সালে। পরবর্তী প্রশ্ন, মাতঙ্গিনী হাজরা কোন আন্দোলনের সঙ্গে যুক্ত ছিলেন? অপশন এ অসহযোগ, অপশন বি আইন অমান্য, অপশন সি ভারত ছাড়ো, অপশন ডি বঙ্গভঙ্গ। সঠিক উত্তর অপশন সি ভারত ছাড়ো আন্দোলনের সঙ্গে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। তিনি ভারত ছাড়ো আন্দোলনে শহীদ হন। পরবর্তী প্রশ্ন, রাওলাট আইন তদন্ত কমিটি প্রধান কে ছিলেন? Option A Lord Hunter, option B Justice Sydney Rowlatt, option C John Simon, option D Stafford Cripps. সঠিক উত্তর option B Justice Sydney Rowlatt. পরবর্তী প্রশ্ন, আন্দামানে কোন ভাইসরয় নিহত হন? Option A Lord Curzon, option B Lord Mayo, option C Lord Canning, option D Lord Ripon. সঠিক উত্তর অপশন বি লর্ড মেয়ো। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আঠারোশো বাহাত্তর সালে আন্দামানে তিনি নিহত হন। পরবর্তী প্রশ্ন, বাংলার রাজধানী মুর্শিদাবাদ থেকে মুঙ্গেরে স্থানান্তর করেন কে? Option A Sirajuddaula, option B Mir Jafar, option C Mir Qasim, option D Alivardi Khan.
সঠিক উত্তর অপশন সি মীর কাসিম। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। স্বাধীনভাবে শাসনের উদ্দেশ্যে তিনি রাজধানী সরান। পরবর্তী প্রশ্ন, গান্ধীজির ব্যক্তিগত সচিব কে ছিলেন? Option A Mahadev Desai, option B Jamnalal Bajaj, option C Vallabhbhai Patel, option D Vinoba Bhave. সঠিক উত্তর অপশন এ মহাদেব দেশাই। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গান্ধীজির লেখালেখির কাজে তিনি সহায়তা করতেন। পরবর্তী প্রশ্ন, হিন্দু কলেজ বর্তমান প্রেসিডেন্সি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়? অপশন এ আঠারোশো সালে, অপশন বি আঠারোশো সতেরো সালে, অপশন সি আঠারোশো পঁয়ত্রিশ সালে, অপশন ডি আঠারোশো পঞ্চান্ন সালে। সঠিক উত্তর অপশন বি আঠারোশো সতেরো সালে। পরবর্তী প্রশ্ন, কোন চার্টার অ্যাক্টে কোম্পানির একচেটিয়া বাণিজ্য বিলোপ হয়? অপশন এ আঠারোশো তেরো সালে, অপশন বি আঠারোশো তেত্রিশ সালে, অপশন সি আঠারোশো তিপ্পান্ন সালে, অপশন ডি সতেরোশো তিরানব্বই সালে। সঠিক উত্তর অপশন এ আঠারোশো তেরো সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। আঠারোশো তেরো সালে চার্টার অ্যাক্টে শুধু চা বাণিজ্য কোম্পানির হাতে থাকে। পরবর্তী প্রশ্ন, the spirit of Islam গ্রন্থের লেখক কে? Option A Sir Syed Ahmed Khan, option B Syed Amir Ali, option C Jinnah, option D Maulana Azad. সঠিক উত্তর অপশন বি সৈয়দ আমির আলী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি ইসলামের দর্শন ভিত্তিক গ্রন্থ। পরবর্তী প্রশ্ন, প্রথম বিশ্বযুদ্ধকালে গদর বিপ্লবের পরিকল্পনা করেন কে? Option A Lala Hardayal, option B Rashbehari Bose, option C Bhagat Singh, option D Udham Singh. সঠিক উত্তর অপশন এ লালা হরদয়াল। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। গদর পার্টির অন্যতম নেতা ছিলেন তিনি। পরবর্তী প্রশ্ন, ইয়ং ইন্ডিয়া গ্রন্থের লেখক কে? Option A Mahatma Gandhi, option B Lala Lajpat Rai, option C Jawaharlal Nehru, option D Bal Gangadhar Tilak. সঠিক উত্তর অপশন এ মহাত্মা গান্ধী। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি তার প্রবন্ধ সংকলন। পরবর্তী প্রশ্ন, কোন ভাইসরয়ের আমলে এএসআই প্রতিষ্ঠিত হয়? Option A Lord Lytton, option B Lord Ripon, option C Lord Curzon, option D Lord Irwin.
সঠিক উত্তর অপশন বি লর্ড রিপন। পরবর্তী প্রশ্ন, A century is not enough কার আত্মজীবনী? Option A Sachin Tendulkar, option B Sourav Ganguly, option C Virat Kohli, option D M S Dhoni. সঠিক উত্তর অপশন বি সৌরভ গাঙ্গুলি। পরবর্তী প্রশ্ন, মুসলিম লীগ মুক্তি দিবস পালন করে? অপশন এ উনিশশো ছয় সালে, অপশন বি উনিশশো তিরিশ সালে, অপশন সি উনিশশো উনচল্লিশ সালে, অপশন ডি উনিশশো চল্লিশ সালে। সঠিক উত্তর অপশন সি উনিশশো উনচল্লিশ সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কংগ্রেস মন্ত্রিসভা পদত্যাগের প্রতিবাদে মুসলিম লীগ মুক্তি দিবস পালন করে। পরবর্তী প্রশ্ন, ভারত মাতা সোসাইটি কে প্রতিষ্ঠা করেন? Option A Barin Ghosh, option B Ajit Singh, option C Jatin Das, option D Rashbehari Bose. সঠিক উত্তর অপশন এ বারীন ঘোষ। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। এটি একটি বিপ্লবী সংগঠন ছিল। পরবর্তী প্রশ্ন, কোন আইনে গভর্নর জেনারেল ভাইসরয় হন? অপশন এ আঠারোশো তেত্রিশ সালে, অপশন বি আঠারোশো আটান্ন সালে, অপশন সি আঠারোশো একষট্টি সালে, অপশন ডি উনিশশো নয় সালে। সঠিক উত্তর অপশন বি আঠারোশো আটান্ন সালে। কিছু গুরুত্বপূর্ণ তথ্য রয়েছে। কোম্পানির শাসনের অবসান ঘটে এই আইনে। পরবর্তী প্রশ্ন, আজকের শেষ প্রশ্ন, স্বদেশ বান্ধব সমিতি কে প্রতিষ্ঠা করেন? Option A Ashwini Kumar Dutta, option B Pulin Bihari Das, option C Prafulla Chaki, option D Surya Sen. সঠিক উত্তর অপশন এ অশ্বিনী কুমার দত্ত। তো এই ছিল আজকের ইতিহাসের গুরুত্বপূর্ণ পঁচিশটি প্রশ্ন। সেশনটি কেমন লাগলো সেটি কমেন্টে জানাবে। ধন্যবাদ।